আসসালামু আলাইকুম। হুট করে সিদ্ধান্ত নিলাম একদিনের মধ্যে যে আমরা এবার গাজীপুর থেকে ঢাকা বাণিজ্য মেলায় যাব। তো যেমন চিন্তা তেমন কাজ, আমরা একটা গাড়ি নিয়ে সকাল সকাল বের হয়ে গেলাম, যেন আমরা পৌঁছাতে পৌঁছাতে আর কি, যেহেতু ঢাকার বাইরে থেকে রওনা দিয়েছি সেহেতু একটু দূরে, সে চিন্তা করে আমরা সকাল সকাল রওনা দিয়ে চলে গেলাম বাণিজ্য মেলায়। এবং বাণিজ্য মেলায় গিয়ে দেখলাম যে এখানে পার্কিংয়ের জায়গাটা অনেক দূরে করেছে এবং ওখান থেকে অবশ্য গেট দিয়েছে তারা ঢোকার জন্য। তারপর অনলাইনে টিকিট কাটলাম, অনলাইনে টিকিট কেটে তারপর আমরা প্রবেশ করলাম। আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে তেমন একটা ভিড় ছিল না, দুপুরের দিক দিয়ে যাওয়ার কারণে হচ্ছে ভিড়টা খুব কম ছিল এবং আমরা প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, যেহেতু সকালবেলা রওনা দিয়েছি আমরা নাস্তাও আসলে তেমনভাবে করিনি। তারপর গিয়েই আমরা প্রথমে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করার পর হচ্ছে যখন আমরা বের হব, বের হওয়ার আগেই দেখলাম যে আস্তে আস্তে ভিড় বাড়া শুরু করছে। এত পরিমাণ ভিড় হয়ে যাচ্ছিল, বিকেল যত হচ্ছিল তত ভিড় হয়ে যাচ্ছিল। তারপরে এই তো ঘোরাঘুরি করলাম এবং কেনাকাটা করা শুরু করলাম। ভাই আমি জানি না যে মানুষ কীভাবে বাণিজ্য মেলায় গিয়ে এত রিল্যাক্সে ভিডিও করে বিভিন্ন প্রোডাক্টের এবং নিজেরা ব্লগ করে। আমি তো কেনাকাটা করেই শেষ করতে পারছিলাম না, ভিডিও কিভাবে করব। যাই হোক, যতটুকু টুকটাক ভিডিও করেছি সব কিছু মিলিয়ে তোমাদের সাথে ওইটা ক্লিপগুলো নিয়ে নিয়ে আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিভাবে ভিড়টা বাড়ছে। তারপর আমরা যখন রওনা দিয়েছিলাম তখন হচ্ছে সকাল 9টা, এরপরে হচ্ছে আমরা আসতে আসতে দুপুর হয়ে গিয়েছিল। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। প্লাস চিন্তা করলাম যে আজকে যাব যেহেতু ফ্রাইডে, কারণ আমাদের ফ্রাইডে ছাড়া অবশ্য ছুটি নেই। তারপর ওখানে একটা ভাবির সাথে দেখা হয়ে গেল, তারপর তার সাথে একটু সময় কাটালাম, ভালোই লাগলো খুব। তারপর এখানে কিছু সুন্দর সুন্দর পাকিস্তানি এবং কাশ্মীরি শাল দেখলাম। ইচ্ছে ছিল কেনার, বাট আবার কিনলাম না যে ঠান্ডা তো চলেই যাচ্ছে, তো এই বছর আর নাই কিনি, নেক্সট বছর ইনশাল্লাহ কিনবো। তাই আমি এখানে কিছু কুকারেজ আইটেম কিনে নিয়েছিলাম এবং এখানে তো আমো নিয়ে আইসক্রিমটার সাথে ছবি তুলতে চাচ্ছিল, বাট আইসক্রিমটা চলে যাচ্ছিল, মেবি ওর লাঞ্চ টাইম হয়েছে এই জন্য। তো অনেক কিছু কেনাকাটা করে এই যে আমাদের অবস্থা, পুরো টায়ার্ড হয়ে গেছি এবং একটা দোকানের সামনে বসে আমরা একটু রেস্ট নিচ্ছি। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড দুষ্টামি করছিল যে এত পরিমাণ দাম কেন? ওইটা ফান করে বলছিলাম আমাকে একটা ছবি তুলে দাও এই অবস্থায়। তারপরে ওইটার পাশেই হচ্ছে SKB-র একটা শোরুম, এখান থেকে আমি রাইস কুকার কিনেছি, ওদের প্রোডাক্টগুলো ভালোই। তো তোমরা গেলে এখানে ভিজিট করতে পারো, ওরা অনেক ডিসকাউন্ট দিয়েছে। তারপরে এই তো আমাদের একটু ইন্টারভিউ নিল সাংবাদিকরা নিউজের জন্য। ইন্টারভিউ দিয়ে অপেক্ষা করছিলাম কিছুক্ষণ বসে বসে, কারণ ঢাকার থেকে আমার বাসার মানুষ আসবে, আমার মায়ের বাসার মানুষ আসবে, তোয়ার নানি আসবে এবং ফ্যামিলির আরও মেম্বার আসবে। ওরা ঢাকার থেকে আমাদের সাথে আসছেই আমাদের সাথে দেখা করার জন্য। তো ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সামনে। তেমন একটা ভিডিও করিনি, যতটুকু শেয়ার করব আর তোমরা নেক্সট ভিডিওতে ওটা দেখতে পাবে। তো এই যে দেখতে পাচ্ছ ওদের সাথে দেখা হয়ে গেছে এবং দেখা টেকা করে আমরা ওখান থেকে বিদায় নিলাম। বিদায় নিতে নিতে রাত হয়ে গেল। তো এইটাই ছিল আমার বাণিজ্য মেলার ভিডিও। সবাই আশা করি দেখবে এবং কমেন্ট করবে যে কেমন হলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং এখানে তোয়া ভীষণ খুশি যে সবার সাথে দেখা হয়েছে।